আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাকিব শাহরিয়ার। আমি ব্যাবিলন কোম্পানিতে এক্সিকিউটিভ পিডিএস হিসেবে কর্মরত আছি নাটোর এরিয়াতে। তো আজকে আমরা আছি একটা মিষ্টি কুমড়ার জমিতে। তো আমার সাথে আছে আমাদের একজন সম্মানিত চাষি ভাই। ভাই, আপনার নামটা?
আমার নাম হাবিবুর রহমান, মেম্বার। আমি শ্রীপুর ইউনিয়ন পরিষদের মেম্বার। আমার নাম হাবিবুর রহমান। আমি এই কৃষিক্ষেত, এই কৃষি শস্যের উপর আমি খুব ইয়ে করি আর কি।
আচ্ছা
এবং আমি যেহেতু যে আবাদগুলো করি সব আমি করছি। আমি এবার গত বছর আমি ওই যে নাইস ইয়েতে নিয়েছিলাম একটা কদু, সাঁচিলা যেটা ইয়া কদু লাগাইছিলাম, কদু ওই লাউ লাগাইছিলাম।
আচ্ছা আচ্ছা
অনেক লোক আমাকে ভিডিও করে আমার ইয়ে থেকে সে নিয়ে গেছে ভিডিও করে, যে এত লাই ধরে আমি কোথাও দেখিনি।
আচ্ছা। তো আমরা মূলত আছি একটা মিষ্টি কুমড়ার জমিতে।
তো আমি এইবার এই যে হ্যাঁ
তো আপনি কি বলতে পারবেন এটা কি জাতের মিষ্টি কুমড়া আপনি লাগাইছেন?
হ্যাঁ, এটা এটা ব্যাবিলন, এটা ব্যাবিলন গ্রুপে, এটা হ্যাঁ কোম্পানির, এটা মনীষা, মনীষা যারটার নাম হলো মনীষা।
ব্যাবিলন কোম্পানির, হ্যাঁ, জাতটার নাম হচ্ছে মনীষা। তো আপনি তো আবাদ করছেন, আপনি একটু বলতে পারবেন এই মনীষা জাতটা সম্পর্কে, বা আপনি আবাদ করে এই মনীষাটা জাতটা সম্পর্কে আপনার অভিব্যক্তিটা কি?
যে মনীষা এবার তো আমি প্রথম করলাম, এবার প্রথম করলাম, দেখছি এই অত্যাধিক ফলন এবং এই আমার এলাকায় যতগুলো লাউ লাগাইছে আমার মতন কি হয়, অনেক লোকজন দেখতে আসতেছে যে মেম্বার সাহেবের জমিতে লাউগুলো দেখে আসি।
আচ্ছা
যে আমি দেখছি এত ফলন আর এত মিষ্টি কুমড়া, এর সুস্বাদু আলাদা।
আচ্ছা, হুম,
যে যতগুলো লাই আমি এ যাবৎ করছি, আমি আজ 20-30 বছর ধরে প্রতি বছর লাই করি, তার মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট এবং উন্নত মানের সেরা লাইটা হলো এই জাতের এই লাইটা।
আচ্ছা, যাক মাশাআল্লাহ,
এই লাইটা আমি দেখছি সেদিন আমার বড় বড় যেগুলো হয়েছিল সেগুলো 9 কেজি পর্যন্ত একটা ওজন হবে, একটা একটা 9 কেজি, 9 কেজি, 9 কেজি।
একটা ফলের ওজন 9 কেজি পর্যন্ত হয়েছে। এবং এখানে আমরা যদি আরেকটু লক্ষ্য করি জিনিসটা, আপনি একটু যদি ক্লোজ আসেন আপনি দেখতে পারবেন যে মিষ্টি কুমড়ার যে ফার্মনেস বা এটার যে শক্তপোক্ততা, আমরা যে এটা কথাটা বলি, এটা আসলে ভীষণ পুরু, তাই না ভাই? এটা ভীষণ পুরু এবং ভীষণ শক্ত।
ভীষণ পুরো, ভীষণ পুরো,
এই শক্ত হওয়ার কারণে আমাদের যেটা সুবিধাটা হয় যে আমরা ট্রান্সপোর্টেশন যখন করতে চাই বা একটা মালামাল যখন আমাদের একটা পণ্য যখন আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা পৌঁছাতে চাই, তখন যদি এটা শক্ততা বা এটার যে ফার্মনেসটা এটা যদি ভালো পরিমাণে না হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের ট্রান্সপোর্টেশনের সময় ফলটা বা সবজিটা ড্যামেজ হওয়ার একটা আশঙ্কা থেকে থাকে। কিন্তু আমরা যদি মনীষা জাতটার ক্ষেত্রে আমরা এই কথাটা বলি, তাহলে এই সমস্যাটা বা এই ভয়টা ইনশাল্লাহ আমরা পাচ্ছি না, তাই না?
হ্যাঁ
কারণ এটার এক একটা মানে ফলের যে ফার্মনেস বা শক্ততার কথা যেটা আমরা বলে থাকি, এটা ভীষণ পরিমাণে।
ভীষণ পুরো।
এবং ভাই আমাকে একটু আগে বলতেছিল যে ভাই কাটার পরে যে ভিতরের যে গ্যাপিংটা, এটা আপনি যদি আরেকটু বলেন আমাদের ইয়াকে,
ওই গ্যাপিংটা ওর ভিতরে শুধু একটা শুধু মার্বেল একটা রাখা যাবে, এছাড়া কোনো ফাঁকা নেই, এ কোনো ফাঁকা নাই।
মানে এছাড়া কোনো ফাঁকা নাই।
এবং এই লাউয়ের উপর আমি চড়েছিলাম, চড়ে কোনো ফাটেও নি, চাকাও হয়নি।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই
তাহলে আপনারা বুঝতেই পারতেছেন যে আল্লাহর রহমতে যে এই ব্যাবিলন কোম্পানির যে মিষ্টি কুমড়া জাতটা, হাইব্রিড মিষ্টি কুমড়া জাত মনীষা, এটা ফলনে আমাদের চাষি ভাইরা এবং অত্র এলাকার যে সমস্ত চাষি ভাইরা আছে সবাই ব্যাপক পরিমাণে খুশি এবং তারা এটাকে তার একটা সফলতা হিসেবে তারা বিবেচনা করতেছে। এবং মিষ্টি কুমড়া আমরা জানি এটা খুবই পুষ্টি সমৃদ্ধ একটা সবজি। এটা আপনার হচ্ছে ক্যান্সারের ঝুঁকি কমাতে, আপনার পেটে পাথরের মানে পাথর রোধ করতে সহায়তা করতে এটা মানে আমাদের এই সবজিটা ভীষণভাবে আমাদের এটা প্রয়োজনীয় একটা সবজি। তো ধন্যবাদ সবাইকে, আপনাদের আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।